হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বন্ধুরা দেখো, এখন বাজে সাড়ে সাতটা, এখন আমার চা খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে চা নিয়ে বসেছি আর প্রচুর খাবার দাবার নিয়ে বসেছি। তা তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে আমরা যেটাকে কালী পুজো বলি, এখানে সেটাকে দিওয়ালি বলে, তোমরা সবাই জানো। তো যাই হোক, দিওয়ালিতে প্রচুর খাবার দাবার বানায় এখানে সব বাড়িতে বাড়িতে। তো যাই হোক, আমার বিল্ডিংয়ে মানে আমি যেখানে থাকি রুমে, তো আশেপাশে সবাই প্রচুর খাবার দাবার দিয়ে গেছে আমাকে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তিন দিন হয়ে গেছে দিয়ে গেছে, কিছু কিছু খেয়েছি, কিছু কিছু এখন আছে। তো আমিও সবাইকে দিয়েছি। আমি তো কিছুই বানাইনি, তবে আমি রেডিমেড দাদাভাই সব কিনে নিয়ে এসেছিলো, রেডিমেডও পাওয়া যায়। তো আমি সবাইকে আজকে দিলাম, মিষ্টি টিষ্টি দিলাম ওর সঙ্গে, আর কিছু কিছু রেডিমেড খাবার ওর সঙ্গে মিলিয়ে ঝুলিয়ে আর কি দিলাম। আমিও বানাতাম আগে, কিন্তু এখন আর বানাই না, তার কারণ মেয়ে খেতে চায় না, দাদাভাই অত তেলের জিনিস খেতে চায় না, আর যেসব জিনিসগুলো সব তেলের। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই ডাব্বার মধ্যে অনেক রকম খাবার আছে। তো একটা খাবার তোমাদের সঙ্গে শেয়ার করি আগে। এই দেখো, এটা একটা খাবার। আমরা এটাকে ছোটোবেলা মদন ভাজা বলতাম। এটাকে বলে এখানে শঙ্করপালি। এটার নাম হলো শঙ্করপালি। একদম নরম, গালে দিলে মানে গলে যাবে। আর একটা খাবার দিয়েছে, এটার নাম হলো শঙ্করপালি। আর এই একটা দেখো, এটাকে বলে করঞ্জি। তো যাই হোক, এটা আমরা হয়তো অনেকভাবে খেয়েছি, এর মধ্যে আমরা কাঁচা নারকোল দিয়ে তেলে ভেজে খেয়েছি, কিন্তু ওরা যেটা বানায় আমি সেটা তোমাদেরকে দেখাই, একটু ভেঙে দেখাই। একদম মুচমুচে কিন্তু, হ্যাঁ। এই দেখো, এর ভিতরে কি আছে বলো তো বন্ধুরা? এই দেখো, এর মধ্যে আছে শুকনো নারকোল, নারকোল, সুজি, মিষ্টি, কাজু, কিশমিশ, সব একটা মানে সুন্দর একটা ইয়ে বানায় আর কি। যেরকম নারকোলের ছাই মারি আমরা ওরকমই, কিন্তু ওরা শুকনো নারকোল দিয়ে বানায় এটা। এর মধ্যে পুরটা দিয়ে তারপর ময়দার, এই যে এটা ময়দা জানো সবাই, দিয়ে আর তেলে ভাজে। খেতে দারুণ লাগে চায়ের সঙ্গে বিশেষ করে। তো আরও অনেক রকম খাবার দিয়েছিল, সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। প্রায় পাঁচ ছ রকমের ধরনের আলাদা আলাদা সব খাবার ছিল। তো যাই হোক, আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি আজকে সবাইকে দিয়েছি, কেন আমি ছিলাম না, হঠাৎ করে আমি চলে গেছিলাম ঘুরতে, ওই জন্য কাউকে দেওয়া হয়নি। তো আজকে সবাইকে দিলাম। তো এখানে এরকম দিওয়ালিতে সবাই খাবার বানায়, শুধু তারা নিজেরা খায় না, আশেপাশে সব মানুষকে দিয়ে তারপরে খায়। এটা একটা খুব ভালো জিনিস এখানে এসে আমি দেখলাম। তো আমরাও করি, আমাদের ক্রিসমাসের সময় আমরাও সবাইকে কেক দিই। তো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর এই যে বিকেলবেলা একটু চা খাবো খাবো করে সন্ধ্যে সাড়ে সাতটা বাজিয়ে দিয়েছি, লাল চা। তো চলো খেয়ে নিই, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।